শুরু করছি জগজ্জননী দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমাদের এই প্রয়াস। প্রথম পর্যায়ের মতো এখানেও থাকবে বেশ কয়েকটি পর্ব। শ্রী শ্রী মায়ের করুণাঘন জীবনের অনেক জানা অজানা কাহিনী ও সম্পর্কের অসাধারণ রসায়ন নিয়ে আবারও আসছেন মায়ের ভাবশিষ্যা Swagata Dasgupta.
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জগজ্জননীর আজকের পর্বে আমরা শুনব মায়ের রাখাল রাজা নাকি রাখাল রাজার মা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একবার ভাবে দেখেছিলেন বৃন্দাবনের গোপালের সঙ্গে একটি ছেলে খেলা করে বেড়াচ্ছে। তার কিছুদিন পরেই সশরীরে সেই গোপালের খেলুড়ি ছেলেটি ঠাকুরের সামনে এসে উপস্থিত। ঠাকুর তার নাম জিজ্ঞাসা করাতে ছেলেটি বললে তার নাম রাখাল, ঠাকুরের ভাবপুত্র রাখাল। তাকে রাখাল রাজা, রাজা মহারাজ বা শুধুই মহারাজ নামে ডাকা হতো। স্বামীজি বলতে যেমন বিবেকানন্দকেই বোঝেন ভক্তেরা, তেমনি মহারাজ বলতে রাখাল মহারাজকেই সবাই চেনেন। যেমন রাজকীয় চেহারা, তেমনই ভাবগভীরতা ছিল রাখাল মহারাজের। ঠাকুরের একান্ত অন্তরঙ্গ এই রাখাল শ্রী শ্রী মাকে সাক্ষাৎ জগদম্বারূপেই দেখতেন। বারংবার ভক্তি নম্র কণ্ঠে স্বীকার করেছেন, মাকে সাক্ষাৎ দেবী রূপে চেনার সৌভাগ্য শিক্ষা তিনি ঠাকুরের কাছ থেকেই লাভ করেছিলেন। মায়ের কাছে গেলে তার শরীর ভাবে আড়ষ্ট, চিত্ত পুলকিত ও রোম রোমাঞ্চিত হয়ে যেত। তিনি বালকের মতো কি বলবেন কি করবেন বুঝে উঠতেই পারতেন না। একবার এক ঘনিষ্ঠ ভক্ত তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, যিনি রাম তিনিই কৃষ্ণ, এক দেহে তিনি শ্রীরামকৃষ্ণ, তাহলে মা কে? গভীর গম্ভীর কণ্ঠে মহারাজ তাকে বললেন, মাও সেই এক, মা ও ঠাকুরকে অভেদ জানবে বলে একদম ভাবমগ্ন স্তব্ধ হয়ে রইলেন মহারাজ। ভক্তটি কিছুক্ষণ পরে সেখান থেকে উঠে পালিয়ে গেলেন। আর কোনোদিনও এমন ধারা প্রশ্ন কাউকে তিনি করার সাহস পাননি। মাকে দেখলে রাখাল রাজা অধীর হতেন। মায়ের কথা বলতে গেলে তিনি ভাব সংবরণ করতে পারতেন না। মায়ের কথা তাই বলতেন খুব কম।
উনিশশো এগারো সালে মা দাক্ষিণাত্য ভ্রমণ সেরে ফিরে এলে তাকে মঠে নিয়ে আসা হয়। রাখাল মহারাজের নির্দেশে আবেগে বিহ্বল ভক্তদের মাকে পা ছুঁয়ে প্রণাম করতে নিষেধ করা হয়েছিল। নিচে সেদিন কালী কীর্তনের ব্যবস্থা করেছিলেন সন্ন্যাসী সন্তানেরা। সেই কীর্তনে মাতোয়ারা হয়ে রাখাল রাজা ভাবস্থ হয়ে পড়েন। অন্যান্য ভক্তেরা তাকে ধরে না নিলে হয়তো পড়েই যেতেন তিনি। মায়ের শিখিয়ে দেওয়া মন্ত্র তার কানে বারবার বলা হতে থাকে। তারপর ধীরে ধীরে তিনি প্রকৃতিস্থ হন। আরও একবার ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মাকে মঠে আনা হয়। মঠের গেট থেকে ভিতর পর্যন্ত লাল কার্পেট পাতা হয়েছিল। গেটের দুই পাশে মঙ্গল ঘটে কলা গাছ। কল্পনা করুন তো কি অপরূপ সেই দৃশ্য। মা এসে পা রাখতেই চারিদিক থেকে শঙ্খধ্বনি, উলুধ্বনি দেয়া হতে লাগলো। এমনকি বোম ফাটানোও হয়েছিল। মাকে মঠের উপরে একটা ঘরে নিয়ে যাওয়া হলো। সিঁড়ির মুখে শুকুল মহারাজ, যিনি পরে আত্মানন্দ নামে পরিচিতি লাভ করেছিলেন, তিনি মাকে সেদিন আরতি করেন। সেদিনও কালী কীর্তন চলছিল। রাজা মহারাজ বিভোর হয়ে সেই কীর্তনের সঙ্গে নৃত্য করে চলেছেন। একে মা এসেছেন, আনন্দেতে প্রাণ বাঁচে না, তার উপরে মা কালীর নাম গান, চৈতন্য লোপ পেতে থাকে ক্রমশ তার। কিছুতেই সহজাবস্থা আসছে না রাখাল মহারাজের। মায়ের কাছে খবর গেল। মা এসে রাখালের গায়ে হাত দিয়ে বললেন, রাখাল, প্রসাদ খাও বাবা। ম্যাজিকের মতো কাজ হলো। রাখাল চোখ খুলেই সামনে দেখলেন সাক্ষাৎ আরাধ্যা দেবী মা দাঁড়িয়ে আছেন। যার ভাবে তিনি মগ্ন ছিলেন, সেই ধ্যানের ধন সাক্ষাৎ মা কালী এসেছেন প্রসাদ নিয়ে। হ্যাঁ, এমন দৃষ্টিতেই তারা দেখতেন মাকে। ঠাকুর স্বয়ং তার পার্ষদ সন্তানদের সেই ভাবচক্ষু প্রদান করে গিয়েছিলেন। ক্রমে জগতের কাছে উন্মোচিত হয়েছে মানবী জগন্মাতার সেই দেবী রূপ। বিজয়ানন্দজি তার স্মৃতিকথায় এক অপরূপ ঘটনার কথা ব্যক্ত করেছেন। তিনি ব্রহ্মানন্দজির কথা শুনেছেন অনেকের কাছে, অথচ চাক্ষুষ দেখার আনন্দভাগ্য তার লাভ হয়নি। একবার শুনলেন ব্রহ্মানন্দজি যাবেন ভুবনেশ্বরে, স্টেশনে গেলে দেখা মিলতে পারে। তখনও জানতেন না তার এই দর্শন দিব্য দর্শনে রূপান্তরিত হয়ে যাবে। হাতে বেশ কিছুটা সময় নিয়ে তিনি উপস্থিত হলেন স্টেশনে। দেখলেন বেশ কিছু সন্ন্যাসী সেখানে আগে থেকেই উপস্থিত হয়ে রয়েছেন। তখনও রাজা মহারাজ আসেননি। কিছুক্ষণ পরে বিরাট একটা রোলস রয়েস গাড়িতে চড়ে দীর্ঘকায় সম্ভ্রান্ত চেহারার এক সাধু এসে নামলেন স্টেশন চত্বরে।
গুঞ্জন শুনে বুঝলেন ইনি ব্রহ্মানন্দ, আর গাড়িটি কুচবিহারের মহারাজের। ভাবুন তো একবার, রাজার গাড়িতে মহারাজের আগমন। আশ্চর্য ব্যাপার, ভুবনেশ্বরগামী ট্রেনটির দিকে না গিয়ে মহারাজ চলেছেন হাত জোড় করে অন্যদিকে। সেখানে জয়রামবাটিগামী একটি ট্রেন তখন সময়ের ছাড়পত্রের জন্য প্রতীক্ষারত। বিজয়ানন্দ জানতে পারলেন এই ট্রেনে রয়েছেন শ্রী শ্রী মা। নির্ধারিত সেই কামরার সামনে এসে রাখাল মহারাজ প্ল্যাটফর্মের ধুলা ময়লা উপেক্ষা করে সাষ্টাঙ্গে প্রণত হলেন। তারপর উঠে হাত জোড় করে এসে দাঁড়ালেন মায়ের কাছে। মৃদুস্বরে আবদার জানালেন, ভুবনেশ্বর মঠে চলেছি মা, সেখানে আপনার একবার আসা চাই। অবগুণ্ঠিতা মা সন্তানকে ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে বললেন, সে দেশে বড় মশা শুনেছি, সাবধানে থেকো বাবা, জল ফুটিয়ে খেও। ট্রেন ছাড়ার সময় হয়ে এলো। হাত জোর করেই পিছনে পা ফেলে নেমে এলেন মহারাজ। আবারও সাষ্টাঙ্গ প্রণিপাত। স্টেশনের ধুলায় ধূসর হলো গেরুয়া বস্ত্র। মায়ের রাখাল ফিরে চললেন তাঁর গন্তব্যগামী ট্রেনে। শব্দের মাধ্যমে কি প্রকাশ করা যায় সেই শ্রদ্ধা ও ভক্তি? এই শরণাগতি যে সম্পূর্ণ অনুভব গ্রাহ্য। মায়ের আদেশ নরেনের মতো রাখালেরও শিরোধার্য ছিল। ভক্ত এসেছেন রাখাল মহারাজকে বাংলাদেশে নিয়ে যাবেন বলে। মহারাজের একেবারে ইচ্ছে নেই যাবার। সেই ভক্তটি বলরাম বসুর পরামর্শে সোজা চলে গেলেন মায়ের কাছে, একেবারে হাইকোর্টে। মা বললেন, রাখাল যাবে বই কি বাবা, ভক্তেরা সেখানে সব আয়োজন করে রেখেছে, যেতেই তো হবে। তবে মা সবসময় আদেশ জোর করে চাপিয়ে দিতেন না, সন্তানের ইচ্ছা ও ব্যাকুলতার কথাও মাথায় রাখতেন। একবার তপস্যা করবার জন্য রাখাল মহারাজ ব্যগ্র হয়ে উঠেছিলেন। মা প্রাথমিকভাবে বাধা দিলেও পরে মহারাজের আকুলতা বুঝেছিলেন, সম্মতি দিয়েছিলেন। রামকৃষ্ণ সংঘের প্রথম অধ্যক্ষ ছিলেন রাখাল মহারাজ। তিনি গঠনমূলক কার্যে যেমন পারদর্শী ছিলেন, তেমনই ছিলেন নিবেদিত প্রাণ। তিনি ছিলেন রাখাল রাজা, মায়ের রাখাল রাজা।